হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা Nx200 camo silver নিয়ে হাজির হয়েছি। এটা হাত বদল করা হবে। লোকেশন হচ্ছে গজারিয়া, মুন্সিগঞ্জ। একদম ফ্রেশ, 200-300 প্লেট ব্যবহার করা হয়েছে। নাজমুল ভাই আমার থেকে শখ করে এটা নিয়েছিল। তো উনি নেওয়ার আগেও বলছে যে দেশের বাইরে যাওয়ার সময় বিক্রি করে দিতে, সেই পরিপ্রেক্ষিতে ভিডিওটি করা। উনি বাইরে চলে যাবে, তাই সেল করে যেতে চাচ্ছে। তো এটা দাম আছে 33,000 টাকা, একদম ফ্রেশ। যারা নতুন নিতে চান, আর জানেন আপনারা এয়ারগানের দাম আগের তুলনায় এখন আবার বেড়ে গেছে। এগুলো নতুন আপনারা 45,000, 42 থেকে 45-এ পাবেন। এর আগে একটু দাম কম ছিল, এখন আবার দাম বৃদ্ধি। এবং কালোগুলো পাবেন 38,000 থেকে 40-এর ভিতরে। তো সকল প্রকার নতুন এয়ারগান আমরা দিতে পারবো। যাই হোক, এই পুরাতন গানটাই যদি কেউ নিতে চান, এক মাসের মতো ব্যবহার করা, তারা ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন। নতুন নিতে চাইলে আমার কাছে যোগাযোগ করবেন। নাজমুল ভাইয়ের মুখ থেকে শুনে আসি।
আসসালামু আলাইকুম। আমি গত 1 থেকে 1.5 মাস আগে এয়ারগানটা কিনছিলাম, এখন দেশের বাইরে আবার চলে যাবো। আমি ছুটিতে আসছিলাম আর কি বাড়িতে। তাই গানটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, যেরকম কিনছি ওরকমই আছে, একটুও কোনো দিকে কিছু হয় না, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। তাই আমি গানটা বিক্রি করে ফেলবো আর কি, এই কারণে আমার মূলত ভিডিওটা করা। গানটা একেবারে ফ্রেশ, আপনার নতুন কিনা যা আর এটা কিনা পুরো একরকম। হয়তো কিছুদিন আমি ইউজ করছি, কিছু গুলি পেলেট ইউজ করছি, গানটা পুরো একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। থামাই রাখো, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
দর্শক, এটা কুরিয়ার করা যাবে, তবে সেক্ষেত্রে এসে নিলে ভালো হয়, সুবিধা হয়। আর কুরিয়ার তো আপাতত বন্ধ, ঈদের পরে করতে হবে। আর এর আগে যারা এসে নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে পৌঁছানো যাবে। একদম ফ্রেশ, সব কিছু ওকে আছে। সকলকে।